দুই ভাই বোন প্রত্যেক দিন দুপুর হইলেই তারা বায়না করে আইসক্রিম খাবো, ওটা খাবো, এখন বাইরে যাওয়ার ধান্দা করে। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দুই ভাই বোন ঘুম থেকে উঠেই বায়না করেছে যে আইসক্রিম খাবো। প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে এই বাহানা দুই ভাই বোন করবে। দুই ভাই বোন ইদানিং প্রত্যেক দিনই আইসক্রিম খায়। আইসক্রিম খেতে খেতে তাদের হালকা হালকা আবার ঠান্ডা লেগে গিয়েছে, তারপরেও তাদের আইসক্রিম খাওয়ার কথা মুখ থেকে যায় না। আজকে ফারহান ঘুম থেকে উঠেই বলতেছে, দেখি তার নাক দিয়ে আর কি সর্দি বেরোচ্ছে, আর সে বলতেছে, আম্মু আমি আর আইসক্রিম খাবো না। কত বড় পাকা মাথা যে আইসক্রিম খালি মনে হয় ঠান্ডা লাগবে, এই জন্য আর কি এই কথাটা বলতেছিল। কিন্তু দুপুর হইলে আবার ভুলে যায়, তারপরে আবার বলে যে আইসক্রিম খাবো। আইসক্রিম খাওয়ার জন্য বাহানা করতেছে, তাই ভাবলাম আইসক্রিম খাওয়াবো না, অন্য কিছু কিনে নিয়ে আসি। তো বাজারে আর কি আমরা তিন মাই প্রতি ওর আব্বুর সাথে গিয়েছিলাম বাইকে করে। বাজারে গিয়ে দুই ভাই বোনে দুইটা আর কি জুস কিনে দিয়ে আর কি আমাদের রাস্তার মাঝ রাস্তায় আমাদেরকে নামিয়ে দিয়ে গিয়েছিল। ওইদিকে ছামির আর ছামিরের আম্মু গিয়েছিল বাজারে জুস খেতে। ওরা দুই মাই প্রতি আর কি আগে আগে গিয়েছিল আমাদের থেকে, ওরা কিনে আর কি বাড়িতে চলে আসছিল। তখন আমরা আর কি যাচ্ছিলাম। আমরা বাইকে গিয়েছিলাম, তো এই জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে আমাদের যাওয়া আসায়। ওরা আব্বু আমাদের এখানে নামিয়ে দিয়ে আর কি চলে গেল বাজারে। আবার তিন ভাই বোন এখন এক জায়গা হয়েছে, তিন ভাই বোনে জুস খাচ্ছে। এখন তো আবার দুষ্টুমি করবে। দেখেন বড় জন যা করবে ছোট জন তাই করবে। এখন ছামির যা করে ফারহান ঠিক তাই করে। ছামির দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছিল, ছামির দেখে ফারহানও আর কি ওইখানে দাঁড়িয়ে পেশাব করবে। বললাম না, এখন ছামির যা করে ফারহান ছামিরের আর কি সব কিছু কপি করে। তারপর এখান থেকে আমরা আর কি জুস খেতে খেতে মাঠের মধ্যে আসছিলাম। এই পাশে অনেক বাতাস, এই টাইমগুলো আমরা এই পাশেই থাকি বেশিরভাগ সময়। মাঠের মধ্যে একটা বাড়িতে অনুষ্ঠান, সুন্নাতের খাতনা, ওই বাড়িতে আর কি বক্স এনেছে, জোরে জোরে বক্স বাজাচ্ছে। তা কয় ভাই বোন শব্দ পেয়ে মাঠের মধ্যে থেকে দৌড়ে এই বাড়িতে চলে আসছে। এসেই দেখি দুই ভাই বোন আর কি নাচানাচি করতেছে। আমরা ওদের পিস পিস আসতেছিলাম, কিন্তু আমরা ওদের থেকে অনেক দূরে ছিলাম। ওরা দৌড়িয়ে আসছে, তো এই জন্য আমাদের থেকে এগিয়ে আসছিল তাড়াতাড়ি। দুই ভাই বোন কয় ভাই বোন এখানে এসে আর কি নাচানাচি করতেছিল, কিন্তু ওরা কোনো মতেই এইখান থেকে যাইতে চাচ্ছিল না। কিছুক্ষণ ওইখানে থাকার পর কয় ভাই বোনকে বললাম চলো এখন বাসায় যাই, সন্ধ্যা লেগে যাবে, কিন্তু তারা যাবে না। তারপরে কি আর করব, ওনাদের বললাম যে আপনাদের বক্সটা একটু বন্ধ করেন কিছুক্ষণের জন্য, আমরা বাচ্চাগুলাকে নিয়ে যাই। তারপরে ওনারা আর কি বক্সটা বন্ধ করলো। তারপরে তো কয় ভাই বোনকে আর চার ভাই বোনকে আর কি তারপরে ওইখান থেকে আর কি জোর করে নিয়ে আসছিলাম। মাঠের মধ্যে এসে কয় ভাই বোন দৌড়াচ্ছিল। আর ওইখানে কিছু পোলাপান আগে একটা ভিডিওতে দেখেছেন যে এখানে দাঁড়িয়ে বান্দা খেলার জন্য আর কি কোট কাটতেছিল। আজকে দেখি সব পোলাপানগুলো আর কি দাঁড়িয়ে বান্দা খেলতেছে। কোন কোন অঞ্চলে এই খেলার নাম কি কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে দায়রা বান্দা বলে তাই জানি। এইদিকে কিছুক্ষণ পর তো আজানও দেখি চলে আসছে মাঠের মধ্যে ওদের সাথে খেলার জন্য। তারপরে কয়েক ভাই বোন মাঠের মধ্যে অনেকক্ষণই খেলাধুলা করেছিলাম, আমরা এখানে বসেছিলাম। তারপরে ওদেরকে আর কি সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা বাড়িতে এসে আমি বাসায় এসে সব কাজ বাজ করলাম, রান্নাবান্না করলাম। তারপরে ওই দুই ভাই বোনকে আর কি একটু পড়তে বসাইছিলাম। ওইদিকে স্বামী পড়তে বসছে, তাই ভাবলাম দুই ভাই বোনকে একটু পড়তে বসাই, কিন্তু দুই ভাই বোনকে পড়তে বসাইও আমি পড়েছি বিপদে। দুই ভাই বোন এক বই নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। আমি এখন ওদেরকে পড়তে বসাইতেই চাই না, ওদের বয়স হয় নাই সেরকমভাবে পড়াশোনা। তারপরে মাঝে মাঝে বসাইতে গিয়ে আমি পড়ি বিপদে। এদিকে আমার পায়ের অনেক ব্যথা করতেছিল পায়ের মধ্যে, তাই দুই ভাইকে বলছে আমার পাটা একটু লাথিয়ে দাও। এই দুই ভাই আর কি কথা শুনেছিল, একটু আর কি পাও দিয়ে আমার পায়ের উপর আর কি লাথি মারতেছিল, আমার ভালোই লাগতেছিল। এইদিকে কিছুক্ষণ লাথালাথি করার পরে কয় ভাই বোন আবার বালিশ নিয়ে পড়েছে। কয় ভাই বোন আবার বালিশ নিয়ে মারামারি করে যার যার রুমে শেষে চলে গিয়েছিল। কিছুক্ষণ পরে আবার স্বামী আর ফারহানের কাণ্ড দেখেন, দুই ভাই একটা টিকটিকিকে মারার জন্য দুষ্টুমি করতেছে স্যান্ডেল দিয়ে। এরা কত পরিমাণে দুষ্টু হলে এরকম করে দেখেন। এরা চার ভাই বোন এত পরিমাণে দুষ্টুমি করে, আমরা এদের সাথে কথা বলতে বলতে আমরা হাঁপিয়ে যাই, এরকম অবস্থা। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।